রাজস্ব ফাঁকি দিয়ে ১৯ লক্ষ টাকার সিকিমের মদ পাচার করতে এসে গ্রেফতার ২। বড়সড় সাফল্য পেল শিলিগুড়ি আবগারি বিভাগ। সিকিম থেকে একটি বোলেরো পিকআপ গাড়ি করে প্রায় ১৯ লক্ষ টাকার মদ নিয়ে দার্জিলিং জেলায় ঢোকে। দার্জিলিং এর ঘুম এবং জোরথং এলাকাতে এই বেআইনি মদ বোঝাই বোলেরো পিকআপ ভ্যানটি যাওয়ার কথা ছিল। সেই মোতাবেক ঘুম এবং জোরথং এলাকাতে ফাঁদ পাতে আবগারি বিভাগ। এরপর সেই গাড়িটি চোখে পড়তেই আবগারি বিভাগের আধিকারিকেরা ওই বোলেরো পিকআপ ভ্যানটির পিছু নেয়। অবশেষে দার্জিলিং এর মাকাইবাড়ি চা বাগান এলাকা থেকে বোলেরো পিকআপ ভ্যানটিকে আটক করতে সক্ষম হয় আবগারি বিভাগ। গাড়িটি তল্লাশি চালাতে বেরিয়ে আসে প্রচুর পরিমাণে মদ।
এই খবরটা আমার কাছে যখন আসে, তো আমি আমাদের ওসি দীপক টিগ্গাকে বলি যে একটা ওয়াচ ডিউটি সেট করতে। তো ওসি সাহেব একটা ওয়াচ ডিউটি সেট করেন ঘুমভঞ্জন এলাকাতে। তো ভোরের বেলা খুব বৃষ্টি হচ্ছিল, সেই সময় এই গাড়িটা, যে গাড়ির নাম্বার হচ্ছে আপনার WB 76A 7795, এটা একটা মাহিন্দ্রা বোলেরো পিক আপ। তো এই পিক আপটাকে ওরা ইন্টারসেপ্ট করার চেষ্টা করে ঘুমভঞ্জনে। প্রচণ্ড বৃষ্টি ছিল, গাড়িটা ওদেরকে সামহাউ ডজ করে। তখন এই গাড়িটাকে ঘুমভঞ্জন থেকে তাড়া করতে করতে এই কার্শিয়াংয়ের কাছে মাকাইবাড়ি টি স্টেটের আশেপাশে আমরা গাড়িটাকে ইন্টারসেপ্ট করি। এই গাড়িটাকে ইন্টারসেপ্ট করার পর গাড়িটাকে সার্চ করা হয়। After maintaining all the formalities of search, search করে আমরা যা যা পাই সেটা আপনাদের বলছি। আমরা টোটাল 146 কেস সিকিমে তৈরি বিয়ার এবং হুইস্কি পেয়েছি। তার মধ্যে রেড সেমো বিয়ার ছিল 59 কেসেস, হিট বিয়ার ছিল 10 কেসেস, কিংফিশার স্ট্রং বিয়ার ছিল 52 কেসেস। টোটাল বিয়ার আমরা সিজ করেছি 121 কেসেস, that is 943.8 litre. এবং আমরা রয়্যাল ব্লু হুইস্কি পাই 3 কেসেস। আমরা যে টোটাল মদ পেয়েছি সিকিমের নন ডিউটি পেড স্মাগলড মদ, বিয়ার এবং লিকার, তার ভ্যালুয়েশন হচ্ছে 10,34,400 টাকা এবং গাড়ির ভ্যালুয়েশন হচ্ছে 8 লক্ষ টাকা। তো আজকে টোটাল সিজারের ভ্যালুয়েশন হচ্ছে 18,34,400 টাকা। এবং গাড়ির ভেতর থেকে দুজনকে আমরা অ্যারেস্ট করি।
ডিজিটাল इंडिया सेल शुरू हो चुका है। इंस्टेंट डिस्काउंट, सबसे कम दाम पाएं, नो कॉस्ट ईएमआई, बेहतरीन आफ्टर सेल सर्विस और बेमिसाल एक्सचेंज वैल्यू। आज ही रिलायंस डिजिटल आइए।